মহারাজকে বরণ করে নেব আমরা। মহারাজকে বরণ করে নেবার জন্য আমরা প্রস্তুত। সেই শুভক্ষণের শুভ সময়ের সাক্ষী থাকতে আপনারা সকলে যত শীঘ্র সম্ভব আমাদের মন্দির প্রাঙ্গণে চলে আসুন। মহারাজ ইতিমধ্যে আমাদের মন্দির প্রাঙ্গণে চলে এসেছেন। মহারাজ ইতিমধ্যেই আমাদের মন্দির প্রাঙ্গণে চলে এসেছেন। চলো মহারাজ স্বামী জ্ঞানলোকানন্দজি আজকের অনুষ্ঠানের উদ্বোধক স্বামী জ্ঞানলোকানন্দজি মহারাজ আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। পুষ্পবর্ষ, শঙ্খধ্বনি, উলুধ্বনির মাধ্যমে আমরা ওনাকে বরণ করে দিচ্ছি। আজকের এই ঐতিহাসিক মুহূর্ত, এই শুভক্ষণে সাক্ষী থাকতে সমস্ত গ্রামবাসী বৃন্দকে বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে। আমাদের মধ্যে এসে উপস্থিত স্বামী জ্ঞানলোকানন্দজি মহারাজ, উনি আজকের অনুষ্ঠানের উদ্বোধক, উদ্বোধন করবেন মা সিংহবাহিনী মন্দিরের এবং প্রস্তরময় মূর্তির। আজকে আমরা একটি বিশেষ শুভ মুহূর্ত নবনির্মিত মা সিংহবাহিনী মন্দির ও প্রস্তরময় উদ্বোধনী পর্যায়ে যাব। যে সমস্ত গ্রামবাসী অতিথি ও অভ্যাগতবৃন্দ শুভাকাঙ্ক্ষী এখনো আমাদের মন্দির প্রাঙ্গণে এসে উপস্থিত হননি, সকলকে অনুরোধ করা হচ্ছে। উজ্জ্বল উপস্থিতি আমাদের অনুষ্ঠানটিকে।